হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mubashshira's Cooking House আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা পিঠার recipe নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ পাকন পিঠা। অনেক সময় দেখা যায় দুধ পাকন পিঠা দুধে দিলে ফোলে না বা শক্ত থেকে যায়, তাই কিভাবে বানালে দুধ পাকন পিঠা দুধে দিলে নরম তুলতুলে হবে সেই রেসিপিটা আজ আমি শেয়ার করব। প্রথমে আমি পিঠার ডোটা বানিয়ে নিব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ নর্মাল দুধ। দুধের সাথে দিয়ে দিচ্ছি 1/4 চামচ লবণ আর 1 চামচ চিনি। আমি দুধ দিয়ে পিঠার ডোটা বানিয়ে নিব। আপনারা চাইলে পানি দিয়েও পিঠার ডোটা বানিয়ে নিতে পারবেন। দুধ দিলে পিঠা বেশি টেস্টি হয়। পিঠার ডো বানানোর জন্য আমি এখানে 1 কাপের 3 ভাগের 1 ভাগ চালের গুঁড়া নিয়েছি আর বাকি 2 ভাগ দিচ্ছি ময়দা। এই পিঠা আটা, ময়দা বা চালের গুঁড়া সব কিছু দিয়েই বানানো যায়, তবে চালের গুঁড়ার সাথে ময়দা মিশিয়ে বানালে পিঠাটা বেশি সফট হয়। দুধ ফুটে গেছে, এবার ময়দাটা দিয়ে দিচ্ছি। এবার একটা খুন্তি দিয়ে ময়দাটা মিশিয়ে একটা ডো বানিয়ে নিব। ডোটা এখন আমি 2 মিনিটের জন্য ঢেকে রাখছি। 2 মিনিট পর পিঠার ডোটা আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। পিঠার ডো গরম থাকতেই মথে নিতে হবে, না হলে শক্ত হয়ে যাবে। পিঠার ডো গরম আছে, তাই আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে ডোটা ভালো করে মথে নিচ্ছি। ডোটা এখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ব্রেড গ্রাম। এটা আমার বাসায় তৈরি ব্রেড গ্রাম, আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়াও নিতে পারেন। এখানে আমি একটা ডিম ফেটে নিয়েছি, সেই ডিম থেকে অর্ধেকটা ডিম দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 1 চামচ ঘি। লাগলে পরে আরও ঘি দিয়ে নিব। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মথে নিব। আমি আরও 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে ডোটা আর হাতের সাথে লেগে যাবে না। ঘি ছাড়া তেল বা বাটারও নেওয়া যাবে। পিঠার ডোটা আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। ডোটা আমি 10 থেকে 12 মিনিট মতো মথে নিয়েছি। এবার পিঠার ডো থেকে অল্প একটু ডো নিয়ে দুই হাতের তলায় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বলের মতো করে নেব। তারপর দুই হাত দিয়ে চাপ দিলে সুন্দর একটা গোল শেপের পিঠা তৈরি হয়ে যাবে। যদি সুন্দর স্মুথ একটা পিঠা তৈরি হয় তাহলে বুঝতে হবে পিঠার ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়েছে। আর যদি চার সাইডে স্মুথভাবে না হয়ে ফেটে যায় তাহলে ডোটা আরও কিছুক্ষণ মথে নিতে হবে। আমার এখানে স্মুথ একটা গোল পিঠা হয়েছে। এখন আমি পিঠাটা একটু চামচ দিয়ে ডিজাইন করে দিব। আপনাদের কাছে ছাঁচ থাকলে আপনারা সেটা দিয়েও বানিয়ে নিতে পারবেন।
এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এখানে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার দুধ পাকন পিঠার জন্য দুধটা রেডি করে নিব। এখানে আমি একটা হাঁড়িতে 3 পোয়া দুধ নিয়েছি। দুধের সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুইটা এলাচ। এলাচ দুইটা আমি একটু ফাটিয়ে দিয়েছি যেন এলাচের সুঘ্রাণ দুধের মধ্যে ভালোভাবে যেতে পারে। আর দিচ্ছি সামান্য লবণ ও হাফ কাপ চিনি। মিষ্টি আপনারা যেমন খেতে পছন্দ করেন তেমন নিয়ে নেবেন। দুধ আমি আগে কিছুটা জাল করে নিয়েছি, তাই আর বেশিক্ষণ জাল করে নেব না। দুধ খুব বেশি ঘন করা যাবে না, দুধ পাতলা থাকলেই পিঠা ভালোভাবে ভিজবে। এবার আমি পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো ডুবো তেলেই ভাজতে হবে, খুব বেশি গরম তেলে পিঠা দেওয়া যাবে না। আবার চুলার আঁচটাও মিডিয়ামে রাখতে হবে, নাহলে পিঠা উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। পিঠা যদি ভিতরে কাঁচা থাকে দুধে দিলেও সেই পিঠাগুলো ফুলবে না আর শক্ত থেকে যাবে। তাই মিডিয়াম হিটে এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, তাহলে পিঠাগুলো দুধে দিলে ফুলবে না, শক্ত থেকে যাবে। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো আমি কেমন ভেজে নিয়েছি। এই গরম পিঠাগুলো দুধে দেওয়া যাবে না, গরম পিঠা দুধে দিলে পিঠার উপরের ছালগুলো দুধের সাথে মিশে যাবে আর পিঠা দেখতেও বাজে লাগবে। হালকা গরম পিঠা হালকা গরম দুধে দিতে হবে। দুধটা আমি একটা পাত্রে নিয়েছি, দুধটা এখন হালকা গরম আছে, কুসুম গরম যাকে বলে। আর পিঠাগুলো এখন হালকা গরম আছে। এবার আমি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিব। আমি সবগুলো পিঠা দুধের মধ্যে দিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে রেখে দেবো সারা রাত। পিঠাগুলো আমি সারা রাত দুধে ভিজিয়ে রেখেছিলাম। পিঠাগুলো মাশাআল্লাহ ফুলে অনেক বড় বড় হয়ে গেছে আর একেবারে নরম তুলতুলে হয়েছে। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে হয়েছে আর খেতে এত বেশি মজা হয়েছে যা বলে বোঝানো সম্ভব না। এই শীতে আপনারাও এই পিঠাটা একবার ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত, চলে আসবো অন্য কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।